বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যে আজকে আমরা তামরীন পড়ব, তো সর্বশেষে যেহেতু শেষ পর্যায়ে কয়েকটা পৃষ্ঠা একটু পরে পড়াবো। তো তামরীন 8, হাযিহিল গুরফাতু ওয়াসিআতুন। হাযিহিল গুরফাতু ওয়াসিআতুন অর্থ কি হবে বলেন? হাযিহিল গুরফাতু ওয়াসিআতুন। চলো চলো,
এই কামরাটি প্রশস্ত।
এই কামরাটি প্রশস্ত, ওয়াসিআতুন প্রশস্ত। হাযিহি গুরফাতু বাশিরিন।
ইহা বাশিরের কামরা।
হাযিহি গুরফাতু বাশিরিন।
ইহা বাশিরের কামরা।
ইহা বাশিরের কামরা।
ইহা বাশিরের কামরা।
এখানে গুরফাতু বাশিরিন কি হবে তারকিবে?
বাশিরিনটা হচ্ছে মুদাফুন ইলাইহি আর গুরফাতু হচ্ছে মুদাফ।
মুজাফ ও মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি। এখানে যে বিষয়টা গুরফাতু বাশির হলো মুজাফ, গুরফাতু মুজাফ আর বাশির কি মুজাফ ইলাইহি। এরপরে ওই গুরফাতু নাজিফাতুন, গুরফাতুহু তার কামরা, নাজিফাতুন পরিচ্ছন্ন। গুরফাতুন শব্দটা মুয়ান্নাস, এই জন্য নাজিফাতুন কি হয়েছে?
পরিচ্ছন্ন।
মুয়ান্নাস হয়েছে। এরপরে ফি গুরফাতিহি, ফি গুরফাতিহি সারিরুন কি হবে?
তার কামরায় একটি খাট আছে।
তার কামরায় একটি সারিরুন খাট আছে।
খাট
ফাওকাস সারিরি ফিরাশুন নাজিফুন কি হবে?
খাটের উপরে একটি পরিচ্ছন্ন বিছানা আছে।
খাটের উপরে একটি পরিচ্ছন্ন বিছানা আছে। ফি মাদ্রাসাতিল ক্বরিয়াতি তিলমিজুন যাকিয়ুন। ফি মাদ্রাসাতিল ক্বরিয়া,
গ্রামের মাদ্রাসায়
তার গ্রামের মাদ্রাসায়, তার গ্রামের মাদ্রাসা।
মেধাবী ছাত্র।
তা না তো তার কই ফি ক্বরিয়াতি মাদ্রাসাতিল ক্বরিয়া,
গ্রামের মাদ্রাসায় মেধাবী ছাত্র আছে।
হ্যাঁ গ্রামের মাদ্রাসায় তিলমিজুন যাকিয়ুন,
মেধাবী ছাত্র আছে।
ছাত্র, মেধাবী ছাত্র, একজন মেধাবী।
একজন মেধাবী ছাত্র আছে। তিলমিজুন যাকিয়ুন মেধাবী ছাত্র। পরে ইকদু আয়েশা ফি সুন্দুকিহা,
ফি সুন্দুকিন,
ইকদু আয়েশাতা,
আয়েশার হার তার বক্সের মধ্যে আছে।
আয়েশার খাট, আয়েশার হার ফি সুন্দুকিহা তার বাক্সের মধ্যে রাখা আছে। ইমামুল মসজিদি ফিল মসজিদ, ইমামুল মসজিদি
মসজিদের ইমাম মসজিদে আছে।
ফিল মসজিদি, মসজিদে আছে। ইমামুল মসজিদি ফিল মসজিদি, মসজিদের ইমাম কোথায় আছে? মসজিদে আছে। এরপরে হাযা কিতাবুল্লাহ,
ইহা আল্লাহর বই।
ইহা আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব, আল্লাহর বই, আল্লাহর কিতাব।
হ্যাঁ হাযা কিতাবুল্লাহ, হ্যাঁ আপনার একজন পড়েন তো, ফি কিতাবিল্লাহ,
আল্লাহর কিতাবে আলো রয়েছে।
হ্যাঁ ফি কিতাবিল্লাহি নূরুন। একটু ওয়েট করেন, আপনার একটু নিজে ট্রাই করেন, এক মিনিট সময় দেন আমাকে। আচ্ছা খেয়াল করুন, গার্জিয়ান আসছিল। জি, তাহলে হাযা কিতাবুল্লাহ, ইহা আল্লাহর কিতাব, ফি কিতাবিল্লাহি নূরুন, আল্লাহর কিতাবে কি আছে? নূর আছে, আলো আছে। পরে মান ফি হাযাল কিতাব, মান ফি হাযাল মসজিদ, মান অর্থ কি? কে?
মসজিদের ভেতরে কে রয়েছে?
হ্যাঁ, মান কে আছে, ফি হাযাল মসজিদ, এই মসজিদে, এই মসজিদে কে আছে? পরে ওয়ালিদু মাহমুদিন, খেয়াল করেন ওয়ালিদুন, আর ওয়ালাদুন মানে ছেলে, ওয়ালিদুন মানে পিতা, ওয়ালিদু মাহমুদিন, ওয়ালিদ এখানে মুজাফ আর মাহমুদ মুজাফ ইলাইহি। ওয়ালিদু মাহমুদিন, মাহমুদের ছেলে, ফি হাযাল মসজিদি, এই মসজিদে আছে। এই মসজিদে মানে এই মসজিদে আছে, আছে শব্দটা এমনি উঠে যাবে। তাহলে মাহমুদের পিতা, সরি মাহমুদের পিতা ফি হাযাল মসজিদি এই মসজিদে আছে। আইনা যালিকা তিলমিযু, আইনা কোথায়, যালিকা তিলমিযু ওই ছেলেটি, সরি ছাত্রটি, বারবার বলেছি এখন। আইনা কোথায়, যালিকা তিলমিযু ওই ছাত্রটি, ওই ছাত্রটি কোথায়? হুয়া ফি গুরফাতিল মুআল্লিমি, সে শিক্ষকের রুমে, কামরায়। হাল ফি গুরফাতি আয়েশাতা মিরওয়াহাতুন, কি হবে অর্থ? হাল ফি গুরফাতি আয়েশাতা মিরওয়াহাতুন,
আয়েশার ঘরের ভিতর কি পাখা রহিয়াছে?
আয়েশার ঘরের মাঝে কি পাখা আছে? নাম ফি গুরফাতিহা মিরওয়াহাতুন, কি হবে?
হ্যাঁ, আয়েশার ঘরে পাখা রহিয়াছে।
নাম ফি গুরফাতিহা মিরওয়াহাতুন। এখানে গুরফাতিহা, এই হা দ্বারা কি উদ্দেশ্য?
হাজার আয়েশার ঘর,
আয়েশা উদ্দেশ্য, আয়েশার রুম। আয়েশা যেহেতু মেয়ে, এই জন্য হা উদ্দেশ্য, মানে হা নেওয়া হয়েছে। 3 নম্বর, হুয়া রাজুলুন তাইয়িবুন, বলেন
সে ভালো লোক,
সে ভালো লোক,
একজন ভালো লোক।
সে একজন উত্তম লোক, ভালো লোক। ইসমুহু মাসউদ,
তার নাম মাসুদ।
তার নাম মাসউদ। তারপরে
মাসউদুল
মাসউদ মুআল্লিমুল মাদ্রাসাতি, কি হবে?
মাসুদ মাদ্রাসার একজন শিক্ষক।
হ্যাঁ, মাসউদ মাদ্রাসার একজন শিক্ষক। বাইতুহু বিজানিবিল মাদ্রাসাতি, কি হবে?
তার বাড়িটি মাদ্রাসার পাশে।
হুয়া ফি বাইতিহি,
সে
হুয়া সে মানে মাসউদ নিজে, হুয়া সে, হুয়া দ্বারা মাসউদ
বাড়ির ভিতরে আছে।
সে তার ঘর
উদ্দেশ্য। হুয়া ফি বাইতিহি, সে তার বাড়িতে আছে। আল মুআল্লিমাতু ফি গুরফাতিহা, আল মুআল্লিমাতু শিক্ষিকা, বলেন
শিক্ষিকাটি তার রুমে রহিয়াছে।
শিক্ষিকা তার রুমে আছেন। এই হা দ্বারা কি উদ্দেশ্য?
হাজারা শিক্ষিকা।
শিক্ষিকাই উদ্দেশ্য। তারপরে হাদা মিফতাহুল কুফলি ওয়া যালিকা মিফতাহুস সাইয়ারাতি, কি হবে?
হ্যাঁ,
হাজা মিফতাহুল কুফরুল,
জি,
এটি তালাটির চাবি, এরকম হবে নাকি? যেহেতু
তাহলে এবং উহা গাড়ির চাবি। মিফতাহু সাইয়ারাতি ফি সাইয়ারাতি, ফি সাইয়ারাতি, মিফতাহু সাইয়ারাতি গাড়ির চাবি, ফি সাইয়ারাতি কোথায়?
গাড়ির ভিতরে আছে, গাড়ির ভিতরে আছে।
গাড়ির মাঝে। আচ্ছা, এরপরে বাক্যগুলো পড়েন, বাংলা থেকে আরবি করবেন। মাহমুদের ব্যাগটি সুন্দর, তাহলে কি হবে?
হাকিবাতু মাহমুদ, হাকিবাতু মাহমুদিন জামিলাতুন
হাকিমাত মাহমুদ জামিলুন।
জামিলাতুন।
হাকিবাতু মাহমুদ জামিলাতুন,
হাকিবাতুল
তার ব্যাগে একটি সুন্দর রুমাল আছে।
ফি হাকিবাতু হাকিবাত ফি হাকিবাতিহি মিনদিলুন জামিলুন।
ফি হাকিবাতি
ফি হাকিবাতিহি মিনদিলুন জামিলুন।
হ্যাঁ, ফি হাকিবাতি তার ব্যাগে, ফি হাকিবাতিহি তার ব্যাগে আছে কি রুমাল, মিন্দিলুন জামিলুন,
জামিলুন।
মিন্দিলুন জামিলুন জামিল
মিন্দিলুন জামিলুন, একটি সুন্দর রুমাল আছে। এই শিক্ষক বড় আলেম, এই শিক্ষক,
হাজাল মুআল্লিমু
হ্যাঁ, হাযাল মুআল্লিমু বড় আলেম,
কাবীরুন কাবীরুন
আলিমুন কাবীরুন।
আলিমুন কাবীরুন। তার নাম নুরুল ইসলাম।
আলিমুন কাবীর
ইসমুহু নুরুল ইসলাম।
ইসমুহু নুরুল ইসলাম।
ইসমুহু নুরুল ইসলাম, ইসমুহু তার নাম, তার অন্তরে নূর আছে।
কলবুহু নূরুন।
ঠিক
হ্যাঁ,
ফি কলবুহু নূরুন।
ফি কালবিহি
কলবিহি।
ফি কলবিহি নূরুন, ফি কলবিহি নূরুন।
নূরুন।
এই গ্রামে কি কোনো মসজিদ আছে? প্রশ্ন করেন, বলেন,
মাফি।
বলে না।
জি
এই গ্রামের মসজিদে
ও এই গ্রাম।
ফি হাযিহিল
ফি মসজিদু ফি হাযিহিল ক্বরিয়া, সরি এই গ্রামে, ফি হাযিহিল ক্বরিয়া, ফি হাযিহিল ক্বরিয়াতি, এই গ্রামে আছে কি মসজিদুন, কোন মসজিদ?
হাল হাযিহিল ক্বরিয়াতি মসজিদ।
হ্যাঁ, তাতে একটি বড় মসজিদ আছে। তাহলে আরবি করেন,
নাম
বলেন না।
ফিহা মসজিদুন কাবীরুন।
ফিহা মসজিদুন কাবীরুন না কাবীরাত
না ফিহা মসজিদুন।
নাআম ফিহা মাসজিদুন কাবীরুন।
পরে নাম ফিহা, তাতে রয়েছে মাসজিদুল কাবীর, একটি বড় মসজিদ। এটি খুব সুন্দর গল্প। এটি খুব সুন্দর গল্প।
হাযা জামিলুন কিসসাতুন। সরি, হাযা কিসসাতুন জামিলুন।
হাযিহি
জামিলাতুন।
বুঝি নেই।
হাযিহি কিসসাতুন জামিলুন।
জামিলাতুন জিদ্দান।
এটি কই? হাজিহি কিসসাতুন জামিলাতুন, হাজিহি কিসসাতুন জামিলাতুন, এটি পুরনো গল্প।
জামিল।
হাযা কিসসাতুন কাদিমাতুন, হাযিহি কিসসাতুন কাদিমাতুন, এটি পুরাতন গল্প।
কদিম।
গল্পটি ওই কিতাবে আছে।
আল
গল্পটি ওই কিতাবে আছে।
কিসসাতু ফি
কিসসাতুন।
যালিকাল কিতাব।
যালিকাল কিতাবি।
জি বলেন।
আল কিসসাতু ফি যালিকাল কিতাবি।
আল কিসসাতু ফি যালিকাল কিতাব, আল কিসসাতু ফি যালিকাল কিতাব। কয়টা বলেন? হ্যাঁ বলেন। আল্লাহ, কোথায় ছিলাম? গল্পটি অন্য কিতাব আছে। হে মাজেদ, ইয়া মাজেদ, তোমার উপরে কি কোনো পাখা
হে মাজেদ।
হে মাজেদ।
আছে? হাল ফাওকাকা, হাল ফাওকাকা মিরাহাতুন, হাল ফাওকাকা মিরাহাতুন, তোমার উপরে কি কোনো পাখা আছে? হ্যাঁ, আমার উপরে একটি পাখা আছে। আরবি করেন। বলে না।
নাম ফাউকি মিরওয়াহাতুন।
নাম ফাওকি মিরাহাতুন। এরপরে কৃষকের বাড়িতে কি একটি লাঙ্গল আছে? আরবি করেন। বলে না। কৃষকের বাড়িতে কি একটি লাঙ্গল আছে? হাল ফি বাইতিল ফাল্লাহি, হাল অর্থ কি, ফি অর্থ মধ্যে, বাইতুল ফাল্লাহ, বাইতুল মানে ঘর, ফাল্লাহ মানে কৃষক। হাল ফি বাইতিল ফাল্লাহি, কৃষকের বাড়িতে কি আছে? মিহরাসুন, লাঙ্গল। বুঝেছেন?
হ্যাঁ, তার বাড়িতে একটি ভাঙ্গা লাঙ্গল আছে। আরবি করেন।
নাম ফি বাইতিহি মিহরাসুন মাকসুরুন।
নাম ফি বাইতিহি মিহরাসুন মাকসুরুন। হে মহিলা, আপনি কি মাজেদের খালা? বলেন। কথা বলে না। আপনি কি? ইয়া
ইমরাতু
ইয়া ইমরাতু
হাল আনতি
হাল আনতি খালাতু মাজিদিন।
মাজিদিন।
তারপরে
না, বরং আমি তার ফুফু। লা বাল আনা, এটা হচ্ছে আম্মা
বরং লা বাল আনা, আমি তার ফুফু, আম্মুহু আম্মাতুহু, তার ফুফু, আম্মাতুন তার ফুফু। আপনার কামরায় কি কোনো পাখা আছে?
হাল ফি
বলেন।
গুরফাতুকা।
হাল ফি গুরফাতি কি, হাল ফি গুরফাতি কি, আপনার কামরায় কি আছে মিরওয়াহাতুন, কোনো পাখা? আপনার কামরায় কি কোনো পাখা আছে? বুঝছেন? আচ্ছা, এরপর আসেন দ্বিতীয় প্রকার যেটা আমাদের মিজানের মাঝি ছয় প্রকার: মাঝি মুতলাক, মাঝি করিব, মাঝি বাঈদ, মাঝি ইস্তিমরারি, মাঝি ইহতিমালি, মাঝি তামান্নাই। এর মধ্যে আমাদের একটা প্রকার শেষ হলো, একটা প্রকারের মধ্যে চারটা প্রকার বের হয়েছে। এরপরে দুই নম্বরে হলো মাঝি করিব। এই মাঝি করিবও সেম একই রকম, ইসবাত ফেলে মাঝি করিব মারুফ, এরপর ইসবাত ফেলে মাঝি করিব মাজহুল, নফি ফেলে মাঝি করিব মারুফ, নফি ফেলে মাঝি করিব মাজহুল। মানে একই সিস্টেমে একরকমই। আগের যে চারটা যদি পারেন, এখানে চারটা সহজ। আগের চারটা যাদের হয়েছে বা যারা বুঝেছেন তাদের জন্য এখন আর কোনো কঠিন নাই, এখন শুধু গতিতেই চলবে। কারণ কি? ইসবাত ফেলে মাঝি মুতলাক, ইসবাত ফেলে মাঝি করিব এটা গঠন করা একেবারেই সহজ। করিবের আলামত হলো কদ থাকে। করিব এর চেনার উপায় হলো একটা কদ থাকে, কদ, কব দাল জবর কদ, এই কদ শব্দটা থাকে, এটা হলো মাঝি করিব। আগে যে ফাআলা ফাআলা গরদান শিখেছি, ওই গরদানের শুরুতে ফাআলার শুরুতে একটা কদ লাগালেই হবে।
শুধু একটা কি লাগালে হবে? কদ লাগালেই হয়ে যাবে। কদ শব্দটা বৃদ্ধি করতে হবে।
قد
আগে মা ফাআলা, সরি ফাআলা ফুইলা, কদ ফাআলা কদ ফুইলা, মা ফাআলা মা ফুইলা করছেন, কদ মা ফাআলা কদ মা ফুইলা, অর্থাৎ সেম আগের চারটা চারটার মতো করেই থাকবে। শুধু আপনার এখানে যেটা যোগ করতে হবে সেটা হলো কদ। শব্দের শুরুতে কি যোগ করতে হবে? কদ যোগ করতে হবে, তাহলেই যথেষ্ট, আর লাগবে না।
قد
তাহলে কি হবে? কদ ফাআলা, কদ ফাআলা, কদ ফাআলু, কদ ফাআলাত, কদ ফাআলাতা, কদ ফাআলনা, কদ ফাআলতা, কদ ফাআলতুমা, কদ ফাআলতুম, কদ ফাআলতি, কদ ফাআলতুমা, কদ ফাআলতুন্না, কদ ফাআলতু, কদ ফাআলনা।
قد بعد
বুঝেছেন? এখন কি সহজ হইছে না কঠিন হইছে?
জি স্যার, আগের গুলো মুখস্থ থাকলে এখন তো কোনো ব্যাপারই না।
সহজ।
বুঝি নাই।
আগে যদি মুখস্থ থাকে তাহলে তো এখন আর কোনো সমস্যাই নেই,
হ্যাঁ, আগে মুখস্থ করলে এখন আর কোনো টেনশন নাই, এখন খালি গতিতেই চলবে। এই জন্য তো বলছিলাম যে প্রথম চারটা ভালো করে একটু মুখস্থ করে নিতে হবে।
কারণ শুধু অর্থের পরিবর্তনটাই শুধু পরিবর্তন হচ্ছে, আর তো কোনো পরিবর্তন নেই।
কোন ধরনের কোন সিস্টেমে কোনো পরিবর্তন নাই, শুধু একমাত্র শুধু কদ হবে, কদ ফাআলা। এখন কদ নাসরা দিয়ে গর্দান টানেন, কদ নাসরা, কদ নাসরা, চালু দেন, বলেন বলেন।
قد نصر قد نصر قد نصروا قد نصرت قد نصرت قد نصرنا قد نصرت قد نصرتما قد نصرتم قد نصرت قد نصرتما قد نصرتن قد نصرت قد نصرنا।
হ্যাঁ, কদ নাসরা, কদ নাসরা, কদ নাসারু, কদ নাসরাত, কদ নাসরাতা, কদ নাসারনা, কদ নাসারতা, কদ নাসারতুমা, কদ নাসারতুম, কদ নাসারতি, কদ নাসারতুমা, কদ নাসারতুন্না, কদ নাসারতু, কদ নাসারনা।
মা نصر
এখন আসেন পার্থক্যটা কি? পার্থক্যটা কি? আগের অর্থটা ছিল সে একজন পুরুষ করলো, আর এখানে অর্থ হবে সে একজন পুরুষ এই মাত্র করেছে, নিকটবর্তী অতীতকাল, কিছুক্ষণ আগে। সে কি গিয়েছে? এই মাত্র তো চলে গেছে। সে কি আসছে? তুমি কখন আসছো? আমি এই মাত্রই আসছি। তো এই ক্ষেত্রে এই কদ শব্দটা ব্যবহার করতে হয়। বুঝে আসছে?
জি স্যার।
তাহলে কি দাঁড়ালো? কদ ফাআলার জায়গায় কদ নাসারা, কদ নাসারা, সে একজন পুরুষ এই মাত্র সাহায্য করেছে। কদ নাসারা, তারা দুজন পুরুষ এই মাত্র সাহায্য করেছে। কদ নাসারু, তারা সকল পুরুষ এই মাত্র সাহায্য করেছে। কদ নাসারা, কদ নাসারাত, সে একজন মহিলা এই মাত্র সাহায্য করেছে। কদ নাসারাতা, তারা দুজন মহিলা এই মাত্র সাহায্য করেছে। কদ নাসারনা, তারা সকল মহিলা এই মাত্র সাহায্য করেছে। এরকম ভাবে একদম শেষ পর্যন্ত চলে যাবে। এবার কদ খরাজা দিয়ে গর্দান টানেন, কদ খরাজা দিয়ে,
ধরেন কি একজন ধরেন।
বলেন।
قد خرج قد خرجت قد خرج
কদ নাসারা কদ নাসারা কদ নাসারু কদ খরাজা কদ খরাজা কদ খরাজু কদ খরাজাত কদ খরাজাতা কদ খরাজনা কদ খরাজতা কদ খরাজতুমা কদ খরাজতুম কদ খরাজতি কদ খরাজতুমা কদ খরাজতুন্না কদ খরাজতু কদ খরাজনা।
قد خرجت خرجت قد خرجتما قد خرجتم قد
বলেন।
خرجت قد خرجنا
হ্যাঁ, এরপর অন্য কোন শব্দ দিয়ে বলেন। গসালা মানে ধৌত করা, জাহাবা মানে যাওয়া, বলেন একটা বললেই চলবে।
قد خرج قد خرج قد خرجوا قد خرجت قد خرجت
কদ গসালা দিয়ে বলেন।
قد غسل قد غسل قد غسلوا قد غسلت قد غسلت قد غسلت قد غسلت قد غسلتما قد غسلتم قد غسلت غسلتما قد غسلتن قد غسلت قد غسلنا
কদ গসালা কদ গসালা কদ গসালু কদ গসালাত কদ গসালাতা কদ গসালনা, এইভাবে সব হবে। সে একজন পুরুষ এইমাত্র ধৌত করেছে। এটা ছিল ইসবাত ফেলে মাজি করিব মারুফের। এখন পরেরটা হলো ইসবাত ফেলে মাজি করিব মাজহুল। এটা সহজ, আগের মতোই। কদ ফুইলা, ফুইলা ফুইলা গর্দান পারলে এখন সহজ, শুধু কদ লাগান।
قد فعل
নেন গর্দান টান দেন। বলে না।
قد فعل قد فعل قد فعلوا قد فعلت قد فعلتا قد فعلنا قد فعلت قد فعلتما قد فعلتم قد فعلت قد فعلتما قد فعلتن قد فعلت قد فعلنا
হ্যাঁ, কদ ফুইলতু কদ ফুইলনা। অনেকেই বলে না, চুপচাপ থাকে, লাভটা কি, ক্ষতি কার হচ্ছে? আচ্ছা, এরপরে বলেন কদ নুসিরা দিয়ে বলেন।
قد نصر قد نصر قد نصروا قد نصرت قد نصرتا قد نصرت قد نصرت قد نصرتما قد نصرتم قد نصرت قد نصرتما قد نصرتن قد نصرت قد نصرنا
قد نصر قد نصر قد نصروا قد نصرت قد نصرتا قد نصرنا قد نصرت قد نصرتما قد نصرتم قد نصرتم قد نصرتما قد نصرتن قد نصرت.
অর্থ হবে সে একজন পুরুষ এই মাত্র সাহায্যকৃত হয়েছে। সে একজন পুরুষ এই মাত্র সাহায্যকৃত হয়েছে। এরপরে কদ খুরিজা দিয়ে গর্দানটা লিখতে হবে। কদ খুরিজা কদ খুরিজা।
قد فرجوا قد فرجت قد فرجت قد فرجنا قد فرجت قد فرجتما قد فرجتم قد فرجت قد فرجتما قد فرجتن قد فرجت قد فرجنا
খুরিজা খুরিজা।
فرجت قد فرج فرج قد خرجوا قد خرجت قد خرجتا قد خرجنا قد خرجت قد خرجتما قد خرجتم قد خرجت
কদ খুরিজতুমা কদ খুরিজতুম কদ খুরিজতি কদ খুরিজতুমা কদ খুরিজতুন্না কদ খুরিজতু কদ খুরিজনা।
قد خرجتما قد كنا قد كنت خرجنا.
বুঝে আসছে? এখন কি আর আমাকে অল্প অল্প করে পড়ানো লাগবে? এখন কি আপনারা পারবেন না চারটে পড়তে একদিনে?
জি পারা যাবে।
এরপরটা বলেন, ইসবাত ফেলে এই বহস নফি ফেলে মাজি করিব মারুফ। আগে বলছেন মা ফাআলা, এখন কদ লাগাতে হবে। কদ মা ফাআলা, কদ মা ফাআলা, কদ মা ফাআলু, কদ মা ফাআলাত, কদ মা ফাআলাতা, কদ মা ফাআলনা।
قد ما فعل قد ما فعل قد ما فعلوا قد ما فعلت
হ্যাঁ বলেন।
قد فعل قد ما فعل قد ما فعل قد ما فعلوا قد ما فعلت قد ما فعلنا فعلت قد ما فعلنا قد ما فعلت فعلت قد ما فعلتما قد فعلت قد ما فعلتم قد ما فعلت قد ما فعلتما قد ما فعلتن قد ما فعلت قد ما فعلنا.
কদ মা ফাআলনা। এইভাবে এখন কদমা নাসরা, কদমা খরাজা, কদমা যাহাবা, যে কোনো একটা দিয়ে করে দিতে হবে। কদমা যাহাবা, কদমা যাহাবা, কদমা যাহাবু, কদমা যাহাবাত, কদমা যাহাবাতা, কদমা যাহাবনা, কদমা যাহাবতা, কদমা যাহাবতুমা, কদমা যাহাবতুম, কদমা যাহাবতি, কদমা যাহাবতুমা, কদমা যাহাবতুন্না, কদমা যাহাবতু, কদমা যাহাবনা। বুঝছেন? এইভাবে সবগুলো বাকিগুলো পড়তে হবে। এখন বলেন কি বুঝেন নাই এই পড়ার মধ্যে, কোন অংশটা বুঝে আসে নাই বা আরো কিছু বোঝার আছে কিনা বলেন। আজকে এতটুকু, এই চারটা সব পড়ে আসবে। এরপরে হলো বহস নফি ফেলে মাঝি করিব মাজহুল, কদমা ফুইলা, কদমা ফুইলা, কদমা ফুইলু, কদমা ফুইলাত, কদমা ফুইলাতা, কদমা ফুইলনা, কদমা ফুইলতা, কদমা ফুইলতুমা, কদমা ফুইলতুম, কদমা ফুইলতি, কদমা ফুইলতুমা, কদমা ফুইলতুনা, কদমা ফুইলতু, কদমা ফুইলনা। এইভাবে সবগুলো দিয়ে নিজে নিজে ট্রাই করতে হবে। বুঝে আসছে? জি, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি,
আশা করি যাদের এখন পর্যন্ত দুর্বলতা রয়ে গেছে বা দুর্বলতা আছে তারা একটু কাটিয়ে ওঠার চেষ্টা করেন।
এগুলো তো মুখস্থ করতে হবে।
জি, বুঝি নাই ভাই।
এগুলো কি সব মুখস্থ করতে হবে না?
হ্যাঁ অবশ্যই মুখস্থ করতে হবে, মুখস্থ বাইরে কোনো বিকল্প নাই, সবগুলো মুখস্থ করতে হবে। মুখস্থ করে তারপরে বসবেন ক্লাসে। এতটুকু ভালো করে সবাই আজকে।